শুভ সকাল দর্শক। এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন, এই পাশটা হচ্ছে গণভবন। অর্থাৎ এক সপ্তাহ আগেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই গণভবনে বাস করতেন। অর্থাৎ ঠিক উল্টা পাশে এই যে এইখানে রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের দেয়াল ঘেঁষে একটা বাজার বসে, হাটের মতো। মাছ, মাংস, সবজি, ডিম সবই পাওয়া যায়। সেই বাজারটা এখন আরও জমজমাট হয়ে উঠেছে। চলুন আপনাদেরকে আজকে এই পুরো বাজারটা দেখাবো। এটা হচ্ছে মোহাম্মদপুর এলাকা, গণভবনের উল্টা পাশে। এখন মানুষজন এক্সারসাইজ করছেন সকালবেলা। বয়স্করা এই ফুটপাত ধরে চন্দ্রিমা উদ্যানে যান হেঁটে হেঁটে। দেখেন এই যে বাজার শুরু।
কোনটা নেবেন?
ওটা কত করে বিক্রি করছেন?
এটা কেজি দুই হাজার।
এক কেজির উপরে কত নয়শো গ্রাম দুই হাজার টাকা, ভয়ঙ্কর দাম।
না না, নয়শো গ্রাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলেন ভাই, আপনারা দাম জিজ্ঞেস করেন। এখন উনি বেশি দাম বললে এটা লাইভ করতেছি আমি। দাম কত করে বিক্রি করতেছেন বলেন?
আপনি কিন্তু ক্ষতি করতেছেন বড় ভাই, প্লিজ।
আপনার নাম, আপনার চেহারা দেখাচ্ছি না, আপনি নামটা বলেন, আপনি দামটা বলেন।
আচ্ছা ঠিক আছে দাদা, আপনি আমার ক্ষতি করতেছেন।
দাম বলতে আপনি বাধ্য।
এটা একদম, এটা একদম চোদ্দশো পঞ্চাশ।
বাজারে চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ
একটু আগে আপনি দুই হাজার টাকা চাইছেন আপনার।
দাম চাইছি একদম বলেছি আমি।
হ্যাঁ, চোদ্দোশো।
হ্যাঁ এটা এটা বলেন, এটা একদম সতেরোশো পঞ্চাশ।
এটা কত করে? এটা কতটুকু ওজন?
এটা এক কেজি একশো গ্রাম। এই ধরেন, এই ধরেন, এই ধরেন, এটা এক কেজি চারশো গ্রাম, একদম দুই হাজার টাকা কেজি।
এক কেজি একশো গ্রাম। এটা কত করে?
হয়েছে ভাই?
এক কেজি চারশো গ্রাম একদম দুই হাজার টাকা কেজি।
হ্যাঁ ভাইয়া।
বোয়াল কত করে রে ভাই? নয়শো পঞ্চাশ। এটা ইন্ডিয়ান বোয়াল। হ্যাঁ, টোনা কত করে?
ভাই টোনাটা আড়াইশো বেচছি, আড়াইশো ভাই।
আড়াইশো।
টোনা এর চাইতে আর ভালো হইব না।
পোয়া কত করে?
হ্যাঁ ভাই পোয়াটা পাঁচশো ভাই।
পোয়া পাঁচশো। আপা একটু এটা কত করে?
চিংড়িটা এগারোশো বাজান,
এগারোশো।
নদীর চিংড়িটা।
এই যে রানী মাছ, রানী কত করে?
ওটা বেত মাছ, বেত মাছ। হ্যাঁ রানী মাছ, হ্যাঁ রানী মাছ। এটা সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ বেশি, সাতশো দাম চাই।
কোথ থেকে আনছেন?
বেরোবে
ভৈরবে।
রানী মাছ, রানী মাছ।
হ্যাঁ, রানী মাছ, রানী মাছ, রানী মাছ।
ওই যে দেখছেন কাঁসাটা কত সুন্দর।
আর এই রুইটা কোন জায়গার?
বারোশো নিলে এগারোশো ভাই।
রুই কোন জায়গার?
রুই বাদাম ভৈরবে চোদ্দশো টাকা কেজি, নিলে একদম বারোশো।
চোদ্দোশো টাকা, একদম বারোশো টাকা কেজি
নদীর নদীর এখন শাসন নাই।
নদীর রুই, বারোশো টাকা কেজি। টায়ারগুলো কত করে?
আর এটা দেন চারশো পঞ্চাশ,
আর এটা কত ভাই? ওরা ছয়শো।
বড় ছয়শো,
আর এগুলো কি বাটা?
পয়সা পয়সা চারশো,
পয়সা কত? তেইশশো। আর ইলিশ কত বিক্রি করতেছ? কেজি তেরোশো।
আটশো গ্রাম সাইজ।
আমার দাওয়াই করেন না, বাজার ভেঙেন না।
চিংড়ি কত করে ভাই?
চিংড়ি এক হাজার।
এক হাজার। এক হাজার টাকা চিংড়ি। আমরা এই পাশে আপনাদেরকে আরো কিছু মাছ দেখাই দর্শক। সুন্দর স্টার বাইম কত করে ভাই? ছয়শো পঞ্চাশ, একদম ছয়শো টাকা। এই ভাইয়ের কাছে পাঁচ মিশালি কত করে ভাই? পাঁচশো টাকা।
শিক্ষিত মাছ না এটা দেন তো।
হ্যাঁ, এটা কত করে?
বাইং ছয়শো,
বাইম ছয়শো। আর এই পাঙ্গাসটা কিসের?
পাঙ্গাস দুশো পিস,
দুইশো বিশ। ডিমা চিংড়ি কত করে?
নয়শো টাকা।
নয়শো টাকা ডিমা চিংড়ি। আর মলা কত লাগছে?
মলাই সাড়ে তিনশো।
এদিকে পাবদা আছে। আমি আপনাদেরকে আরেকটু দেখাই। এই যে এই চিংড়িটা কত ভাই?
চিংড়িটা একদম ছয়শো,
একদম ছয়শো টাকা। এখানে ট্যাংরা কত করে?
ট্যাংরা একদম চারশো,
চারশো টাকা। শিং, শিং আপনার? শিং কত করে? একদম চারশো টাকা। বোয়াল আছে দাদা, বোয়ালটা কত করে?
বললে সাড়ে পাঁচশো বাবা, একদম চারশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
সাড়ে পাঁচশো টাকা বোয়াল, চারশো পঞ্চাশ টাকা রাখা যাবে। আর এই কাতলটা
কাতলটা সাড়ে পাঁচশো, ছয় কেজির উপরে কাতল,
সাড়ে পাঁচশো, ছয় কেজির উপরে। এই বাইলা কত করে?
বাইলাটি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। এই পাশেও দেখুন, এই পাশে মাছ আছে।
এক সাইজের আমি বড় যে বলবো আপনাকে দিব, বড় থাকলে না দিব, সব এক সাইজ।
কত করে বেচতেছেন মামা?
দুইশো বিশ টাকা।
আচ্ছা এক কেজি দিয়ে দেন। এখানে দেখুন কই শিং কত করে ভাই? কত করে কই শিং মিশানো?
ওই শিং দুই পাঁচ মিশালি কেজি ছয়শো।
কত করে? ছয়শো।
কেজি ছয়শো।
হ্যাঁ ছয়শো টাকা।
কি দেশি?
দেশিও না,
একদম ছয়শো ষাট। দেশি মাছ তো ভাই, একদম ছয়শো ষাট ভাই, কম হবো না।
চিংড়ি কি করে গেছে?
লাল লাগে ভাই।
আমি আপনার থেকে তিনশো টাকা আড়াইশো দাম চাইলাম, উল্টা পাল্টা আপনি নিজেই বলছেন।
এটা কত করে ভাই?
এটা দুইশো টাকা।
দুইশো টাকা।
আছে, চিংড়ি আছে,
কিছু মিশানো দুইশো টাকা। আর একটু দেখাই আপনাদেরকে এই পাশে। কালী বয়স কত?
তাহলে বস চারশো ষাট টাকা কেজি।
চারশো ষাট।
এই যে কটা আছে আরো আছে, এই যে উঠাইতেছি, নিলে নিতে পারেন। নেন দেখেন, যেটা বেচবো ওটাই আপনার।
কত করে ভাই?
কোনটা? দুশো তিরিশ। দুশো তিরিশ।
দুইশো তিরিশ। আর এই যে সরপুঁটি কত করে?
দুশো ষাট। এটা পাবদা চারশো, এটা দুশো, এটা জিগান দুইশো, এটা জিগান দুশো
সব দুইশো। আর কই দুইশো বিশ। এই পাঙ্গাস কত করে?
পাঙ্গাস দুশো বিশ টাকা।
দুইশো বিশ যেটা পাঙ্গাস। আর বড় বড় কই কত করে?
দুশো চল্লিশ, দুশো বিশ।
এটা কত করে ভাই?
এটা ভাই সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আপনাদেরকে দেখাই, এটা এটা হচ্ছে মোহাম্মদপুর রেসিডেন্সিয়াল স্কুল এন্ড কলেজের পাশে দেয়াল ঘেঁষে ফুটপাতে একটা বাজার প্রতিদিন বসে। সামনেই হচ্ছে গণভবন, আর এখানে বাজারটা বসে প্রতিদিন ভোর থেকে বসে, সকাল নয়টা সাড়ে নয়টা পর্যন্ত থাকে। এই ট্যাংরা ট্যাংরা কত করে ভাই?
সাতশো ষাট টাকা কেজি ভাই, সাতশো ষাট।
সাতশো ষাট। আর এই চিংড়িটা
কেজি আটশো টাকা।
কেজি কত বেচতেছেন?
চারশো টাকা কেজি।
চারশো টাকা। এই যে এই ভাই বিক্রি করতেছে।
এক টাকা তো বেশি রাখলে আমি দাঁড়িয়ে থাকবো। কত? পাঁচ কেজি নয়শো টাকা করে, আটশো টাকা হিসাব করে দেন। বাবা আপনি আপনি হিসাব দেন। পাঁচ কেজি
দেখাই আপনাদেরকে একটু হিসাব নিকাশ করতেছে।
তাই কি বাবা রে
ইলিশ মাছ, এই যে ছোট আর বড় দুই সাইজের ইলিশ আছে।
এটা কত? সাতশো
সাতশো পঞ্চাশ।
তো এটা দুইশো আড়াইশো গ্রাম হবে।
হ্যাঁ, এক কেজি আটশো পনেরো গ্রাম। যদি এক গ্রাম কমাইতে পারেন টাকা নিবো না আপনার টাকা।
এই বড় একটা ইলিশ,
ভাই আপনার টাকা দেওয়া হয়েছে না ভাই?
এই বড় ইলিশ,
হ্যাঁ হ্যাঁ
বড় ইলিশটা কত করে মামা
ভাই, বড়টা সতেরোশো, ওটা পনেরোশো
কেজি? সতেরোশো আর পনেরোশো। এই পাঙ্গাসটা কত?
তিন আলে নেব।
পাঙ্গাস কত?
হয়েছে ভাই। আমরা ওই দোকানদার এক গ্রাম কমাইতে পারেন, আমরা ওই দোকানদারি করি দাদা।
পাঙ্গাস কত মামা?
পাঙ্গাসটা মামা আমি ঠেকা থাকবো, আমি ঠেকা থাকবো। আপনিও দেখছেন এটা, কিন্তু আপনিও খেয়াল করছেন এটা ঠিক আছে। তেইশশো পঞ্চাশ, আপনি বলছেন বাইশশো পঞ্চাশ।
এটা দেশি মুরগি? দেশি মুরগি কত করে হালি?
দেশি, একদম দেশি।
ও
অবশ্যই, কিন্তু আপনার একটা বেশি রাখবো না।
একদম পাঁচশো হালি।
না, হালি
এটাও বলছি যে
হালি
হালি কইছে হালি, আমি যা আছে সব কিনে নেবো। হালি পাঁচশো হলে আমি সব কিনে নেবো।
সাতশো পঞ্চাশ,
দিবি দিবি দিবি, বিশ টাকা কম বলে এই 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 তিনটা মাপ দে।
দেশি দেশি মুরগি কত বলছে ভাইয়া?
দিবি কিনে এটা করলে তিন আলি মাপ দে।
কত বলছে হালি?
আলি কই না, কেজি কইছি, কেজি।
কেজি কত?
ভাই আপনি কেজি চারশো আশি টাকা কইছি।
চারশো আশি টাকা।
হ্যাঁ ওটা তো এটা এটা ওইটা আমার লোক ওইটা
চারশো আশি টাকা। তুলা ডান্ডি কত?
সাড়ে পাঁচশো ভাই।
বাঁচানোর দরকার নেই।
হ্যাঁ, এই ইয়েটা ভাঙুর
বাঙ্গল ভাই পাঁচশো টাকা, সাড়ে চারশো ভাই, সাতশো পঞ্চাশ দাদা।
পাঁচশো, সাড়ে চারশো টাকা। আমরা আর একটু সামনে যাই। চিংড়ি আটশো টাকা কেজি। এখানে মাছ কেটে নেওয়ার ব্যবস্থা। এই চিংড়িটা কত রে ভাই? পনেরোশো টাকা সুন্দর চিংড়ি। আর এই পাঁচ মিশালি কত? ছয়শো টাকা, ছোট মাছ। হ্যাঁ, এই সাইজ। এগুলো কত করে?
ছয়শো পঞ্চাশ, সাতশো এরকম আছে।
আর এই মেরি মেরি মাছ আচ্ছা সাতশো। কাজকি কত বেচতেছেন? সাতশো।
আপনি যে কি দেখেন?
এই যে মাছ দেখি, এটা কত করে?
একদম আটশো টাকা বেতন লাগবে।
আর এটা আপনার ইয়েটা পোয়া পাঁচশো। তো দর্শক, এখানে যে ছোটো ছোটো ইলিশ আছে। ভাই সালাম আলাইকুম, আছেন ভালো? ইলিশ কত করে?
ভাই ইলিশটা এটা আটশো পঞ্চাশ টাকা কেজি বেচতেছে।
আটশো পঞ্চাশ টাকা কেজি।
দর্শক একটু দেখি কাঁকড়া আছে এখানে। ভাই আসসালামু আলাইকুম। কাঁকড়া কত করে রে ভাই?
কাঁকড়া তিনশো করে বিক্রি করি।
তিনশো করে বিক্রি করেন কেজি?
জি জি,
এগুলো কি সামুদ্রিক না ইয়ে?
এটা সামুদ্রিক থ্রি স্টার, সব থেকে ভালোটা।
সামুদ্রিক,
এই
সামুদ্রিক কাঁকড়া তিনশো টাকা করে কেজি। আর এই ভাঙড়গুলো কত বিক্রি করেন?
ভাঙ্গন চার কাছে যেরকম স্যার, ঠিক আছে। এগুলো তো দাম চেয়ে বিক্রি করা হয়, অনেক সময় চারশো টাকাও বেশি, পাঁচশো বেশি, আবার বাজার খারাপ তখন লসও বেচতে হয়।
ও আর আচ্ছা, আপনি সামুদ্রিক বিক্রি করেন না? আর এই বোয়ালগুলো কত করে?
বল দেশি বল তো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা বিক্রি করে দিচ্ছি।
কাঁকড়া বিক্রি করতেছেন উনি তিনশো টাকা করে। অনেক কাঁকড়া আছে, দেশি কাঁকড়া আছে। আমরা আর একটু সামনে যাই। একদম তিনশো।
তিনশো টাকা আমি দিলাম।
রুইটা কত ভাই
দুইটা ভাই ছয়শো পঞ্চাশ।
কেজি? এইখানে তাপাসিটা কত?
বাড়তিগুলো নামাই নাই স্যার। আপনার একশো নব্বই কম পড়ছে তো, আরে বাবা চারশো গ্রাম বেশি আছে টোটালে।
এটা কত করে?
এখানে হচ্ছে আপনার প্রায় দেড়শো দুইশো গ্রামের বেশি।
শিং, শিং কত করে? রুই চারশো আশি। এই পাশে দেখেন, এটা কত রে ভাই? কোরাল পাঁচশো টাকা। আর টোনা কত? তিনশো।
টাটকা টাটকা, এই যে বড় ইলিশ।
বড় ইলিশ কত করে?
ভাই দেড় কেজি করে হয় দুই হাজার টাকা কেজি।
দেড় কেজিটা দুই হাজার টাকা কেজি। এই যে দেখাই একটু, দেড় কেজি,
ভাই যেই দাম ব্যস্ত আছে ওই দাম বললে দিতে আছি চোদ্দশো পঞ্চাশ। ভালো লাগলে নিতে পারেন, এক কেজি সাইজ সাড়ে নয়শো এক কেজি,
দেড় কেজিটা দুই হাজার টাকা কেজি। আর এক কেজি সাইজ চোদ্দোশো পঞ্চাশ,
এক একটা ওয়েট ওয়েটটা কইয়ে দিলাম। অন্য জায়গাতে আবার সাতশো গ্রাম এটা নেবেন চোদ্দশো টাকা, সাড়ে নয়শো ওয়েটটা কইলাম সাড়ে নয়শো গ্রাম চোদ্দশো পঞ্চাশ।
সাড়ে নয়শো গ্রাম চোদ্দোশো পঞ্চাশ।
ডিমওয়ালা আছে, ডিম ছাড়া আছে বাইসে, শাক যে কোন কাছে বেচো ডিম ছাড়া আছে বাইসে, যদি নেন তাহলে বাইসে।
এই যে দেখুন
ডিম ছাড়া উঠে মৌলানা সাহেব একশো বলে খাইতে
চোদ্দোশো পঞ্চাশ টাকা করে ইলিশ।
কি কমবে, ডিম ছাড়া কমবে, ডিম ছাড়া কমবে পাবি।
বা সুন্দর সুন্দর ইলিশ।
ফালাই
না, এমনি ছবি তুলি।
এটা কি করবেন?
দর্শক, অনেক বড় বাজার, ফুটপাতের রাস্তার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরোটাই বাজার। পাশে দেখুন অনেক বড় একটা ব্লাড কার্প। এটা কত কেজি ভাই? বড়, বিশাল বড়। এটা কতটুকু ওজন হবে? দশ কেজি, দশ কেজি মতো হবে। এটা কত করে ভাই কেজি ব্লাড কার্পটা? তিনশো ষাট। সব মাছ জেতা, জেতা মাছ। এই যে কাতলটাও জেতা,
আরে না না, ওই তিনশো আশি টাকা বলছে ওইটা।
পাঁচশো টাকা। আচ্ছা, পাঁচশো টাকা বলছে। কাতল কত করে? জেতা মাছ,
একশো আশি টাকা, আবার একশো সত্তর, দুশো, একশো আশি।
দেখেন জমজমাট কেনা বেচা চলতেছে, পুরুষ মহিলা সবাই মাছ কেনে। এই দেখুন ভাই, রুই কত করে? রুই তো তিনশো পঞ্চাশ। আর মৃগেলগুলো তিনশো।
এই রুই কত এগুলো?
রুই মাছ তিনশো ষাট টাকা ভাই, পঞ্চাশ টাকা রাখবো, নিবেন?
তিনশো ষাট টাকা তো তোর সিজনের সময় তো নেওয়া নাই।
ডিম ছাড়া ভাই, এগুলো ডিম ছাড়া আছে ভাই, ডিমওয়ালা ডিম ছাড়া আছে তো ভাই।
আরে এখন দাম আবার তোর ডিম ছাড়া কি বেটা, মাছ তো মাছই।
মাছ মাছ রে ভাই, ডিমওয়ালা মাছ কেউ কয় একদম, ডিম ছাড়া মাছ কয় কেউ একদম।
এই রুই কত?
রুই মাছ তিনশো ষাট টাকা ভাই, ডিম ছাড়া আছে ভাই, ডিম ছাড়া তিনশো ষাট টাকা। বড় নিতে পারবেন ভাই।
আর একটু দেখাই আপনাদেরকে, এই পাশটা দেখাই। বাইম কত করে ভাই?
সাতশো টাকা ভাই, ছয়শো পঞ্চাশ রাখা যাবে।
ছয়শো পঞ্চাশ। এটা কত করে?
এটা সাতশো টাকা।
সাতশো টাকা। ট্যাংরা কত করে বেচতেছেন?
টেঙ্গাটা পাঁচশো ষাট টাকা রাখা যাবে।
আচ্ছা, এই কোরালটা কত?
কুড়ালটা সাড়ে পাঁচশো।
সামুদ্রিক।
ফুলটা সুন্দরবনের
ওই আইল কত বেচতেছেন?
কত গেলে হয় আজকে একদম পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা। এই পাশে দেখুন, এই পাশে টাইগার চিংড়ি। এই চিংড়িটা কত রে ভাই?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এই রূপচাঁদা,
রূপচন্দা একদম ছয়শো।
এগুলো কি আমাদের দেশের?
জি, অরিজিনালি কাঁচা চামড়া কিনতে পারবেন।
ও আচ্ছা। আর এই আইল কত বেচতেছেন? সাড়ে পাঁচশো। এটা কি পাইসা? এটা কত?
এটা কত সাধারণ ভাই?
চারশো। অনেক।
বড় বাজার। এদিকে একটু ইলিশটা দেখা যায়। ভাই সালাম আলাইকুম, ইলিশ কত করে বেচতেছেন?
ইসলাম ভাই, কেজি ভাই পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ কেজি। এটা কতটুকু ওজন?
এখানে এক কেজি আছে, এক কেজির উপরে আছে। কেজি পনেরোশো পঞ্চাশ। দাম কমলে তো কমবে, কিন্তু দাম তো কমে নাই, জায়গায় তো কমে নাই। আর যারা এটা পনেরোশো, মানে এক কেজির নিচে।
এটা কত করে? পনেরোশো। দাম কমে নাই? দাম কমে নাই বলতেছেন উনি। কিন্তু সবাই যে বলে দাম কমছে ইলিশের।
ওইটা ভাই বলছে অনেকে, কিন্তু
আর এই পোয়া কত করে?
পোয়া চারশো টাকা।
চারশো টাকা। জেতা ট্যাংরা মাছ আছে। ট্যাংরা মাছটা কত ভাই? সাতশো টাকা। জেতা ট্যাংরা আশেপাশে কোথাও থেকে ধরে নিয়ে আসছে মনে হয়, সকালবেলায় ধরছে। জেতা সাতশো টাকা। এই পাশে দেখাই একটু আপনাদেরকে। এই যে আরেকটা, এটা কত ভাই?
দুইশো টাকা।
দুইশো টাকা। পাঙ্গাস কত? শিং কত করে?
চিংড়িটা ছয়শো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এই চান্দা মাছ লইট্টা দুইশো টাকা। এই চান্দা কত করে? আড়াইশো। অনেকক্ষণ পরে একটা পুঁটি দেখলাম। পুঁটি কত করে ভাই? তিনশো টাকা। সুন্দর।